অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জুলাই আন্দোলনে মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দপ্তর। বুধবার সে তদন্তের প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘ। এতে বলা হয়, Sheikh Hasina সরকারের বিরুদ্ধে জুলাই আন্দোলনে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও পরিকল্পিত দমনপীড়নের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। ১ জুলাই থেকে ১৫ আগস্টের মধ্যে ১৪০০ জনেরও বেশি মানুষকে হত্যা এবং হাজারো মানুষ আহত হয়েছেন বলেও উল্লেখ করা হয় ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদনে। নিহতদের মধ্যে ১২ থেকে ১৩% শিশু বলেও উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গোয়েন্দা সংস্থা DGFI, NSI, NTMC এবং police SB, DB O CTTC আন্দোলনকারীদের দমনের নামে সরাসরি মানবাধিকার লঙ্ঘন করেছে।
And abuses related to the protests that took place.
এ বিষয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক High commissioner জেনেভায় এক ব্রিফিংয়ে বলেন, Sheikh Hasina র নেতৃত্বাধীন সরকার, নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী Awami League এর সঙ্গে যুক্ত হয়ে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ মিলেছে।
Center on the 19th July last year. Would you be
There are reasonable grounds to believe that officials of the former government, its security and intelligence apparatus, together with violent elements associated with the former ruling party, committed serious and systematic human rights violations.
সাবেক সরকারের কর্মকর্তা, নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থা এবং সাবেক ক্ষমতাসীন দলের সঙ্গে জড়িত সহিংস ও অপরাধী গোষ্ঠীগুলো গুরুতরভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে। এর মধ্যে রয়েছে শত শত বিচার বহির্ভূত হত্যা, ব্যাপক গ্রেপ্তার ও আটক, শিশুদের উপর নিষ্ঠুর ও অমানবিক আচরণ।
These include hundreds of extrajudicial killings.
Military রাইফেলের গুলিতে ৬৬% মৃত্যু হয়েছে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনে। জাতিসংঘের কাছে পুলিশ ও র্যাবের দেয়া তথ্য অনুসারে জুলাই আন্দোলনে ১১,৭০০ জনের বেশি মানুষকে গ্রেফতার ও আটক করা হয়। একই সঙ্গে DGFI, NSI এবং র্যাব গণমাধ্যমের ওপর চাপ দেয় যাতে আন্দোলন এবং তাদের সহিংস দমনের বিষয়ে বস্তুনিষ্ঠ প্রতিবেদন তৈরি না করা হয়। পুলিশের সঙ্গে মিলে DGFI ভুক্তভোগী, তাদের পরিবার এবং আইনজীবীদের মুখ বন্ধ রাখতে ভয় দেখাতে থাকে। এ ধরনের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা যাতে আর না ঘটে সে লক্ষ্যে ওএইচসিআর এই প্রতিবেদনে বেশ কিছু পদক্ষেপ নেয়ার সুপারিশ করেছে, যার মধ্যে রয়েছে নিরাপত্তা ও বিচার বিভাগের সংস্কার, দমনমূলক আইন ও নীতি বাতিল, প্রাতিষ্ঠানিক ও শাসন খাতের সংস্কার এবং বৃহত্তর রাজনৈতিক প্রক্রিয়ায় পরিবর্তন করে বৈষম্য কমানো। জাতিসংঘের এই প্রতিবেদনকে স্বাগত জানিয়েছে অন্তর্বর্তী সরকার।
এই সুপারিশগুলো সরকার অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করবে এবং প্রত্যেকটা সুপারিশ কার্যকর করার চেষ্টা করবে, যাতে করে এই ধরনের ঘটনার আর কখনো পুনরাবৃত্তি ঘটানোর কেউ সাহস না পায়।
আন্দোলনে খুনের বিচার থেকে কারো মুক্তি নেই জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, দল হিসেবে Awami League এর ভাগ্য নির্ধারণ করবে দেশের মানুষ। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।